হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকের আমি মেলায় এসছি, মানে আমাদের চণ্ডী মেলায়, চণ্ডী মায়ের মন্দিরে পুজো দিতে এসছি। এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচুর ভিড়, কি বলবো আমি, এত লাইন দিয়েছে সবাই, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এত লাইন দিয়ে আমাকে পুজো দিতে হবে। তো কিছু করার নেই, গিয়েছি যখন পুজো না দিয়ে কি ফিরে আসবো? তো এবছর মানে চারটে মঙ্গলবার পড়েছে, আর চারটে মঙ্গলবারের মধ্যে একটাতেও আমি পুজো দিতে যাইনি, একটা মেলাতেও আমি মানে পুজো দিইনি। তো এটা দিইনি মানে কি, প্রথম মেলাটাতে মায়ের বাড়ি ছিলাম, তো ওখানে পুজো দিয়েছি, আর দ্বিতীয়টা তো দেওয়া হয়নি, যাওয়া হয়নি, এত অতিরিক্ত গরম, গরমের জন্য যাওয়া হয়নি। তো এটা লাস্ট মেলা, আমি তো ভাবলাম একটু পুজো দিতে যাই। তো গিয়েছি সকালবেলা, মানে সাড়ে ছটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, সাড়ে ছটায় গিয়ে সাতটায় লাইন দিয়েছি। তো লাইন দিয়ে দেখো দাঁড়িয়ে আছি, মানে এতটা ভিড় কি বলবো, কতটা দূর থেকে লাইন দিয়ে, আমি এত লাইন দিয়ে কোনো দিন পুজো দিইনি, এত লাইন দিয়েছি। তো লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি <laughs> চারিদিকে এপার ওপার, রাস্তার এপারটা ওপারটা একটু ভিডিও করছি। দোকানপাট বসেছে, দোকানদাররা মনে হয় সব ভোরবেলা ঘুম থেকে উঠেছে, ভোরবেলা কি মাঝরাত্রির থেকে মনে হয় দোকান খুলে বসে রেখে আছে। এখানে সব রাত্রির বেলা কি অনেক রাত্রির থেকে পুজো হয়, রাত বারোটার পর থেকে যখন মঙ্গলবার পড়ে যায় তখন থেকেই মনে হয় সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে পুজো দেওয়ার জন্য। তো আজকের খুবই ভিড় ছিল, প্রথম থেকে একদম ভোর থেকে প্রচুর ভিড় ছিল। যারা যারা পুজো দিয়েছে তারা বলছে, মানে চেনা জানার সাথে দেখা হয়েছিল, বলছে বলে যে প্রচণ্ড ভিড়। তো আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার এপারটা একবার ওপারটা ভিডিও করছিলাম। এত এত ভিড়ের জন্য আমি মেলাও ঘুরতে পারবো না, আগে লাইন দিয়ে পুজোটা দিই, এত লাইন দিয়ে। তো সেই মোড়ের মাথা থেকে লাইন দিয়ে দিয়ে এসছি, এখন সবে মেলার মুখে ঢোকা হচ্ছে। মেলায় ঢুকেছি, এবার ওখান থেকে ঘুরে পুকুরটা পুরো ঘুরে তারপরে লাইন দিয়ে দিয়ে পুজো দিতে হবে। আমি এপারের লাইনে দাঁড়িয়ে আছি, ওপার দিয়ে আরেকটা লাইন গেছে, ওপার দিয়েও সব লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য।
চলে গেলে আর পাবেন না, এ সুযোগ হারাবেন না।
লোক মানে এত ভোরবেলা উঠে সব গিয়ে লাইন দিয়েছে, কি বলবো।
রাস মেলায় মা মঙ্গল চণ্ডীর ফটো সংগ্রহ করুন।
আমি যখন যাচ্ছিলাম আমি ভাবছিলাম যে মনে হয় পুরো ফাঁকা থাকবে, এত মানে ফাঁকা থাকবে, আমি ঘুরে চলে আসবো পুজো দিয়ে। আমি ভাবলাম এক ঘন্টার মধ্যে আমি ঘুরে চলে আসবো, এই ভেবে আমি গেলাম পুজো দিতে।
রাজকোষের ছবি। মা বছরে একটা দিনই রাজবেশ সাজে মা অন্নপূর্ণার পুজোর দিন, সে তারই ছবি আমাদের এই অফিস ঘরের সামনে পাওয়া যাচ্ছে।
তো গিয়ে দেখছি এক ঘন্টা কি আমার এখানে চার ঘন্টা লেগে যাবে, যা ভিড়।
মায়ের আসল মূর্তির ছবি, কালার ছবি।
সত্যি আমি মানে এবছর প্রথম গেলাম বলে সেই জন্য আমি পুজোটা দিলাম, না হলে আমি অত ভিড়ে লাইন দিয়ে পুজো দিতাম না। দেখো এই যে লাইন যাচ্ছে পুরো পুকুরের ওপার থেকে ঘুরে ঘুরে, দেখো কত বড় পুকুরটা, পুকুরের ওপার থেকে পুরো ঘুরে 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 এদিক দিয়ে এসে ওই যে এখান থেকে ঘুরে এসে পুরো মেলা ঘুরে তারপর আমরা যাচ্ছি মন্দিরে। পুকুরেও একটু দেখে নিলাম, ডাক পাখি পুকুরে মাছ ধরছে, একবার করে ডুব দিচ্ছে উঠছে, ডুব দিচ্ছে উঠছে, একটা করে মাছ ধরছে আর খাচ্ছে। কি করব দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে মানে আমার যা পায়ে ব্যথা করছে, আমি কি করবো। এই যে ডাক পাখিটা উঠেছে, ওইখানে ডুবেছে আর এখানে এসে উঠেছে ধারে, আবার ডুব দিয়ে দিল। ও ওর কাজ করছে সকালবেলা, ও ওর খাবারের খোঁজে বেরিয়ে পড়েছে। আমার মানে এতটা গরম লাগছে আর রোদ্দুর তো, যদিও সকালে অতটা রোদ্দুর নেই, হালকা রোদ্দুর, রোদের চাপটা নেই, তার জন্য একটু মানে সুবিধা হয়েছে। তো যাই হোক, এতক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো একটু সত্যি অসুবিধাই হচ্ছে, পা ফা ব্যথা করছে। তো দেখো আমরা তো পুকুরটা ঘুরে চলে এসেছি, পুকুরটা ঘুরে এসে এবার মন্দিরের এখানটা বেরোবো। বেরোবো মানে কি এখনও অনেকটা আছে, মেলা সবে শুরু হলো, এবার এখান থেকে মন্দির পর্যন্ত যেতে অনেকটা সময়। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের কেমন লেগেছে। আমার মনে হয় অবশ্যই ভালো লাগবে। আমি মায়ের পুজো প্রথমবার গেলাম, এই বছর প্রথম পুজো দিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি হয় বলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমরা দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। যারা নতুন বন্ধু এসছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসেছো, আমার ভিডিওটাকে ওয়াচ করছো তার জন্য। যারা পুরনো বন্ধু আছো তারা সবসময় আমার সাপোর্ট করে যাও, তোমাদের সাপোর্ট আমি সবসময় চাই। আমি যতদূর এগিয়েছি শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য, আমি আরও চাই তোমরা আমাকে আরও সাপোর্ট করো। তো দেখো আমি তো লাইনের মধ্যেই দাঁড়িয়ে আছি, লাইনের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলাটাকে ভিডিও করছি, লাইন থেকে বেরোতে পারছি না। আর মানে লাইন থেকে কি বেরোবো, তারপরে আমার সামনের লোককে বলে যেতে হবে, পিছনের লোককে বলে যেতে হবে যে আমি এখানে আছি গো, আমি এখানে আছি গো বলে তারপরে আমাকে বেরোতে হবে লাইন থেকে।
না হলে না যদি বলে চলে যাই, ফের ঘুরে আধ ঘন্টা পরে যদি আমি ঘুরে আসি তখন বলবে না তুমি তো এখানে ছিলে না, ওই নিয়ে একটা ঝগড়া শুরু হয়ে যাবে। এমনি এত লোক, আমরা যে প্রথম থেকে লাইন দিয়ে দিয়ে আসছি, অনেক লোক দেখছি এসে মাঝখানে ঢুকে যাচ্ছে, বলছে কি হলো তুমি এখানে ঢুকে যাচ্ছ, তুমি তো এখানে ছিলে না লাইনে। বলছে না আমি ছিলাম আমি ছিলাম, এই করে করে অনেক লোক দেখছি ঢুকে যাচ্ছে। তার জন্য মানে সামনের লোককে পিছনের লোককে বলে যেতে হবে যে আমি এখানে লাইন দিয়ে আছি গো। দেখো আমি মন্দিরের কাছে চলে এসেছি। আমাদের মন্দিরের ভিতরে তো মানে ক্যামেরা ফটো তুলতে দেয় না, ফটো তোলা অ্যালাউ নেই, তার জন্য আমি মন্দিরের বাইরে থেকে একটু ভিডিও করে নিয়েছি, ভিতরেরটা করতে পারলাম না, ভিতরে মায়ের মুখটা তুলতে পারলাম না। বাইরের মন্দিরটার বাইরেটা সাজিয়েছে সুন্দর করে, সেই সাজানোটা একটুখানি ভিডিও করে নিলাম। নিয়ে আবার ওখানে হাঁকাহাঁকি হচ্ছে, সবাই যে যার নিজের জিনিসপত্র সামলে রাখবে, না হলে পকেট মার ঘুরছে, অনেক মহিলারাও পকেট মার হয়ে ঘুরছে, মানে মহিলারা যে কখন পকেট মেরে দেবে কেউ বুঝতে পারবে না, তার জন্য সব কিছু সামলে রাখতে বলছে। তো তার জন্য আমি একটুখানি ভিডিও করে নিয়ে ফোনটাকে ব্যাগে ঢুকিয়ে নিলাম। তো দেখো ওখানে তো আমার মানে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এবার অঞ্জলি দেবো। অঞ্জলি দেওয়ার জন্য এখানেও ভিড় হয়েছে, এখানেও দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। তো এখানে একটা দাদা মানে হাত দিয়ে আটকে রেখেছে, কাউকে যেতে দিচ্ছে না। ভিতরে সামনে যতজন আছে ওদের অঞ্জলি দেওয়া হয়ে গেলে তারপরে আবার আমাদের ঢোকাবে, তার জন্য দাঁড়িয়ে আছি আমরা। তো দেখো আমরা তো ভিতরে ঢুকে পড়েছি, ঠেলা ঠেলি এত ঠেলাঠেলি হচ্ছে, ঠেলে ঠেলে ঢুকে পড়েছি। মায়ের মুখটা তুলবো বলে মানে এত ঠেলাঠেলি হচ্ছে এদিকে, আর সামনে লোক দাঁড়িয়ে আছে, পরিষ্কারভাবে তুলতেই পারলাম না। তাও যেটুকুনি পেরেছি সেটুকুনি তুলে নিয়েছি। নিয়ে এবার আমি বাইরে বেরিয়ে যাই। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার সময় ফোনটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম, তার কারণ দু হাতে আমি ফুল ধরবো, ফোনটা আমি কোন হাতে ধরবো, তার জন্য। তো অঞ্জলি দিয়ে আবার এখানে চরণামৃত দিচ্ছে আর টিপ দিচ্ছে। ভিতরে বলেছিলাম টিপ দিতে, বলছে টিপ বাইরে, তো এখানে টিপ দিচ্ছে। আর আমি ধূপ মোমবাতিও জ্বালিয়ে নিয়েছি। আমি একা যেহেতু গেছি তার জন্য আমার ভিডিও কেউ করতে পারছে না, একাই করছি, তো ধূপ মোমবাতি জ্বালার সময় আমি ভিডিও করতে পারিনি। এখানে টিপ নেবো তাই চলে এসেছি। এখানেও ঠেলাঠেলি হচ্ছে, দেখো না মানে এতটা ভিড় হয়েছে লাস্ট মঙ্গলবার বলে মনে হয় সেই জন্য এত ভিড় হয়েছে। আমরা কোনোবারে লাস্ট মঙ্গলবারে পুজো দিই না, আমরা প্রত্যেকবারে প্রথমটাই দিই, না হলে দ্বিতীয়টায় পুজো দিয়ে দিই। তো এবারে তো প্রথম দ্বিতীয় যাওয়া হয়নি বলে লাস্টেরটাই পুজো দিয়েছি। প্রচুর ঠেলাঠেলি হচ্ছে।
সব চরণামৃত নিচ্ছে।
ওরে বাবা, বেরোতে দিন, বেরোতে দিন।
এখানে এত ঠেলাঠেলি করে আমিও চরণামৃত নিলাম, আর একটু বললাম টিপ পরিয়ে দাও, তো একটা টিপ দিয়ে দিল। টিপ নিয়ে চরণামৃত নিয়ে এবার চলো বাড়ি যেতে হবে। এবার এই ভিড় ঠেলে ঠেলে আবার বাইরে বেরোতে হবে আমাকে। এত ভিড় ঠেলে ঠেলে ভিতরে ঢুকলাম লাইন দিয়ে দিয়ে, এবার ভিড় ঠেলে ঠেলে বাইরে বেরোবো। এবার আর লাইন দিতে হবে না, কিন্তু ঠেলে ঠেলে তো বেরোতে হবে। এখানে এখনও সবাই মানে এটা সারাদিন চলতে থাকবে। যারা যারা এ করছে পুজো দিচ্ছে বলছে এই লাইনটা মানে সারাদিন চলতে থাকবে আজকে। তো দেখো আমি তো পুজো দিয়ে দিয়েছি, দিয়ে এবার বেরিয়ে পড়ছি মেলা থেকে। অতিরিক্ত ঘেমে গেছি, প্রচণ্ড গরম লাগছে আমার, ঘাম টোপে টোপে পড়ছে, গা থেকে টোপে টোপে পড়ছে ঘাম। আর টিপটা দিয়েছি, টিপটাও ঘামের মধ্যে মানে এ হয়ে যাচ্ছে। এখানে অনেক পাখা চলছে, কিন্তু পাখা চললে কি হবে, বাইরের হাওয়াটা নেই তো, সেই জন্য প্রকৃতির হাওয়া নেই বলে প্রচণ্ড ভিড়। আর আমি ছাতাও নিয়ে যাইনি, ছাতা নিয়ে যেতে ভুলে গেছি। মানে সকালবেলা গেছি তো, আমি প্রথমেই বললাম যে আমি ভেবেছিলাম যে আমি এসে যাব তাড়াতাড়ি, কিন্তু আমি তো তাড়াতাড়ি আসতে পারলাম না, আমার চার ঘন্টা লেগে গেছে ওখান থেকে। তো আমি ছাতাও নিয়ে যাইনি। এবার চলো আস্তে আস্তে আমি বাড়ি চলে যাই, ঠিক আছে? টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এবছর প্রথম পুজো দিলাম, আবার পরের বছর ফের তোমাদের সাথে দেখা করব, ফের পুজো দেবো। মেলাও ঘোরা হলো না কিছু, শুধু জাস্ট পুজোটা দিলাম, দিয়ে আর চলে এলাম। এত ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে পুজো দেওয়ার পরে আর মেলা ঘোরার কোনো মানে এনার্জিই নেই আমার, কোনো ইন্টারেস্ট নেই যে আমি মেলা ঘুরবো। তো হেঁটে হেঁটে আসছি, এত গরমে ঘাম দিচ্ছে, তার মধ্যে হেঁটে হেঁটে চলে আসছি, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, আমি এখন বাড়ি চলে আসি, আবার দেখা হবে।